আপনি NID কার্ড সংশোধন করতে যাচ্ছেন, NID কার্ড সংশোধনের জন্য আপনি কি কি ডকুমেন্টস আপনি জমা দিবেন সেটার উপর ডিপেন্ড করবে যে আপনার NID কার্ড সংশোধন হবে নাকি হবে না। ধরেন আপনার নামের বানানে ভুল রয়েছে, অথবা আপনার বয়স পরিবর্তন করতে হবে, অথবা আপনার স্থায়ী ঠিকানা বা পিতামাতার নামের বানানে ভুল রয়েছে, কোনো একটা সংশোধন করবেন, সেক্ষেত্রে যদি প্রপার কাগজটা আপনি জমা না দিতে পারেন তাহলে আবেদন বাতিল হয়ে যাবে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে কোন আবেদনের জন্য কি কি কাগজপত্র জমা দিতে হবে। চলুন তাহলে শুরু করি। প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নিজের নামের বানানে ভুল আছে কিনা। আর এইটাতেই কিন্তু মানুষ সবচেয়ে বেশি সংশোধন করে থাকে। যদি আপনার নিজের নামের বানানে ভুল থাকে তাহলে আপনার এসএসসি এইচএসসি যদি সার্টিফিকেট থাকে তাহলে সেটার কপি আপনাকে স্ক্যান করে সংযুক্ত করতে হবে, অথবা সমমান পরীক্ষার কোনো একটা সার্টিফিকেটের কপি সংযুক্ত করতে হবে। তারপর আপনাকে সংযুক্ত করতে হবে আপনার জন্ম নিবন্ধনের একটা কপি। জন্ম নিবন্ধনটা কিন্তু অনলাইন করা থাকতে হবে, ঠিক আছে? হার্ড কপি থাকলে হবে না, অনলাইন করা আছে কিনা সেটা আগে আপনাকে নিশ্চিত হতে হবে। তারপর আপনার প্রয়োজন হবে একটা নাগরিক সনদপত্র। এইটা গ্রামে থাকলে ইউনিয়ন পরিষদ থেকে নেবেন অথবা শহরে থাকলে পৌরসভা থেকে নেবেন। তারপর আপনার যদি আইডি কার্ড থাকে, আপনি যদি চাকরি করেন তাহলে আপনার একটা আইডি কার্ড আছে, সেটা একটা স্ক্যান কপি দিতে হবে, অথবা আপনি স্টুডেন্ট হলেও একটা আইডি কার্ডের কপি আপনি সংযুক্ত করে দিবেন। আর আপনার নামে যদি কোনো প্রপার্টি থাকে সেটা যদি আপনি খাজনা পরিশোধ করে তাহলে সেটার রসিদটা আপনি সংযুক্ত করে দিবেন। আর যদি আপনার কাছে পাসপোর্ট থাকে অথবা ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে সেটা আপনি সংযুক্ত করে দিবেন। এখন মোট কথা হচ্ছে আপনি যত বেশি কাগজপত্র সংযুক্ত করবেন আপনার আবেদনটি বাতিল হওয়ার সম্ভাবনা ততটাই কমে যাবে। নামের পরপরই NID কার্ডের যে জিনিসটা সবচেয়ে বেশি ভুল থাকে সেটা হচ্ছে বয়স। ম্যাক্সিমাম লোকে NID কার্ডের বয়স নিয়ে সমস্যায় আছেন। সো যদি আপনার বয়সের সমস্যা থাকে তাহলে আবেদনপত্রের সাথে আপনাকে দাখিল করতে হবে এসএসসি বা এইচএসসি বা সমমানের পরীক্ষার যদি কোনো সার্টিফিকেট থাকে তাহলে সেটা আপনাকে অ্যাটাচমেন্টে দিতে হবে। তারপর আপনাকে জন্ম নিবন্ধনের অনলাইন কপি দিতে হবে। এই দুইটা জিনিস মাস্ট বি আপনাকে দিতে হবে। তারপর আপনি যদি চাকরি করেন বা স্টুডেন্ট হন তাহলে আইডি কার্ডের ফটোকপি দিতে হবে। আর যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে অথবা আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে সেটা স্ক্যান কপি কিন্তু আপনাকে সংযুক্ত করে দিতে হবে। তবে একটা কথা আপনাদেরকে আমি একটু ক্লিয়ারলি বলে দিই, বয়সের যদি পার্থক্য অনেক বেশি হয়ে যায়, দুই থেকে তিন বছর বা তার বেশি, তাহলে কিন্তু NID সংশোধনে কিন্তু বয়স পরিবর্তন করে দিতে চায় না। এই জন্য প্রপার ডকুমেন্টস হলে অনেক সময় দিয়ে দেয়। এবারে আসি পিতামাতার নামের বানানে ভুল থাকলে আপনাকে কি কি কাগজপত্র সংযুক্ত করতে হবে। প্রথমত এসএসসি, এইচএসসি অথবা সমমানের পরীক্ষার কোনো একটা সার্টিফিকেটের কপি আপনাকে স্ক্যান করে সংযুক্ত করতে হবে। দ্বিতীয়ত জন্ম নিবন্ধনের একটা অনলাইন কপি আপনাকে সংযুক্ত করতে হবে। তৃতীয়ত হচ্ছে পিতামাতার যে NID কার্ড রয়েছে সেটার কপি কিন্তু আপনাকে সংযুক্ত করে দিতে হবে। মূলত এই NID কার্ডটা দেখেই আপনার পিতামাতার নামের বানানে ভুল আছে কিনা সেটা কিন্তু সংশোধন করবে। অর্থাৎ আপনার পিতামাতার NID কার্ডে যে নামটা রয়েছে সেটাই কিন্তু আপনার NID তে যাবে।
সো বুঝতেই তো পারছেন, এটা কিন্তু মাস্ট বি ঠিক থাকতে হবে এবং এটার রেফারেন্স ধরেই কিন্তু সেটা তারা কিন্তু কারেকশন করবে। যদি রক্তের গ্রুপে ভুল থাকে তাহলে তেমন কিছুই করতে হবে না, খুবই সিম্পল। আপনি জাস্ট কোনো একটা ল্যাব থেকে রক্ত পরীক্ষাটা করাবেন, সেখানে রক্তের গ্রুপটা কি রয়েছে সো সেটার জন্য একটা সার্টিফিকেট দিতে বলবেন যে আমি এটা NID সংশোধন করবো, এটার জন্য একটা সার্টিফিকেট দেয়। সো তারা ল্যাব থেকে একটা সার্টিফিকেট দিলে সেই সার্টিফিকেটটা জাস্ট সংযুক্ত করে আপনি আবেদনটা করে দেবেন, তাহলে দেখবেন যে এটা তারা চেঞ্জ করে দিয়েছে। এখন আপনার স্থায়ী ঠিকানা যদি ভুল থাকে তাহলে কি কি কাগজপত্র আপনি সংযুক্ত করবেন? প্রথমত হচ্ছে আপনার নাগরিক সনদপত্র লাগবে, অথবা চেয়ারম্যান অথবা মেয়র কর্তৃক কিন্তু একটা প্রত্যয়নপত্র কিন্তু লাগবে। তারপর লাগবে জন্ম নিবন্ধনের অনলাইন কপি। সো জন্ম নিবন্ধনের অনলাইন কপিতে আপনার যে ঠিকানাটা থাকবে সেম ঠিকানাটাই কিন্তু আপনার বসবে এনআইডিতে, ঠিক আছে? সো ওইটা ঠিক থাকতে হবে, অনলাইন কপিতে ওইটা ঠিক থাকতে হবে। তারপর আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে আপনি যে বাড়িতে থাকেন সেটার যে দলিল আছে সেটার একটা কপি দিতে হবে, অথবা আপনি যে খাজনা প্রদান করছেন সো সেই খাজনার একটা রসিদ সংযুক্ত করে দিলেই হবে। অর্থাৎ আপনি যে এই বাড়ির মালিক সেটা কিন্তু প্রুভ হবে। এখন প্রশ্ন হচ্ছে যদি আপনি মালিক না হন, ঠিক আছে, মানে আপনি আপনার বাবার বাসায় থাকেন, আপনার নামে না এটা, তাহলে যেটা করতে হবে আপনার বাবার NID কার্ডও যুক্ত করতে হবে এবং আপনি যে খাজনা দিয়েছেন জমির সেটা সংযুক্ত করবেন, তাহলে তারা কিন্তু এটা দেখে বুঝতে পারবে যে এটা আপনার বাবার নামে, বাট এটা হচ্ছে আপনার ঠিকানা। সো এটা ধরেই কিন্তু তারা সংশোধন করবে। তারপর আরেকটা জিনিস সংযুক্ত করবেন, সেটা হচ্ছে ইউটিলিটি বিল, অর্থাৎ গ্যাস বিল, পানি বিল বা বিদ্যুৎ বিল, ঠিক আছে? ওই সেম ভাবে এটা আপনার বাবার নামে হোক বা বড় ভাইয়ের নামে হোক আপনি দিবেন, দিলে তাদের NID কার্ডটাও সংযুক্ত করে দিয়ে দিবেন। মোটামুটি এই কয়েকটা বিষয় যদি আপনি সংযুক্ত করে আবেদন করে ফেলেন তাহলে আপনার আবেদনপত্রটি বাতিল হবে না। সো গাইস, এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।